হ্যাঁ, আপনার তো হাসি লাগছে ঘন্টা নেমে। কি আমি কোন সময় বাইরে বেরিয়েছি? প্রায় আধা ঘন্টার বেশি। আধা ঘন্টার ভিতরে এখন আমরা যাইতাম, ছবি তুলতাম, এতক্ষণ ওখানে বসে থাকতাম। ভাবি তাকান দি পিছনে একটু ফুকি দেন। হ্যাঁ ঠিক আছে, এটি তো হইছে। এই ধরে লইল যাই যাবি তোমার। হ্যাঁ মুড়ি মুড়ি তো বাড়ি বুড়ি দিয়া মাস্ক ফুড়ে আইছে আবার। হ্যাঁ নাক নাই কিনে গড়া শাপলাগুলো দেখতে সেই লাগে। ভাবি শাপলা নাই, শাপলা উঠান যাবে না। Side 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 P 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 P. আসলে গ্রাম বাংলা
ভাই আইফোনে চার্জ আছে?
হয় কতটুকু আছে?
না না, এই যেতে তোলা লাগবে তো।
নাই কিছু নাই।
বাতাস একটু গরম গরম না?
কি মোর ব্যাগ কই? আহারে বড় খারান
আমি খারাই খারাপ
এ রে বাবা রে,
ঢুকা
লাভ তো হয় নাই।
টাপ হইছে বেটকাই।
আফাই গেছে যে মিলে চলে না মিলে।
এ ভাই আপনি যদি এবার কিছু তো ছাড়ে না, আমার পায়ে ধরছি। না ছাড়বে না পাগল। ওরে ভাই
আরে
ঠিক আছে।
ইতে যে ছবি তুলবে বাইকে দিয়া।
ওটা ওটা আমি একটু দেখলাম বাবা,
ওরে মারা উঠা একটু ধর, মারা উঠা ধর।
এতগুলো এতগুলো ছবি তোলে কেউ
অভদ্র। হ্যাঁ না আমি শুনতে না, আমি ওরাতে আমার একটু বিচ্ছু না ভাই।
কা কা
বুঝিয়া ভাই বুঝছো যোগে ধরছি
ও সুইট।
না
আসলে খুব সেই টাকা ডাকতেছে না, আর কই যায়? আরে বিমানে চেয়ে তো দ্রুত যায়।
চাই দেন। এই শেষ পর্যন্ত চাই চাই চাই
আরে আর পিছনে পড়ে গেছে। আরে আছেন রিলস করবো, রিলস। যান যান যান, আপনি যান। আমার মোবাইল ব্যাগে ভরছেন তো ভাবি?
মনে হয় ওই যে তোমার
ভাই আর একটা গইবন।
প্রোটেক্ট করো না, পাউডার টান দেন, টান দেন, প্রোটেক্ট করো ভাই, ধরে থাকবো আগে।
না।